হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে টিকটক খুলবেন একটু দেখে নেন। প্রথম আপনি ফোনের নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পরে নাম্বারটা টাইপ করবেন, করার পরে একটুখানি নাম্বারটা ভেবে চিনতে দেবেন যেন ভুল না হয়, কারণ ভুল হলে এবারে আসবে না। এই জন্যই নাম্বারটা আপনি খুব সতর্কভাবে দেবেন, কারণ নাম্বারটাই আপনার মূল। নাম্বার দেওয়ার পরে আপনার কিছুক্ষণ ওয়েট করার পরে আবার ব্যাক চলে আসতে পারে। এই জন্য আপনি নিচে সাইন আপ লেখা আছে, সাইন আপে প্রথম নাম্বারটা দিবেন। নতুন করে নাম্বারটা দিয়ে আপনি দেখবেন যে নাম্বারটা ভুল হয়েছে কি না, এই জন্যে সুন্দর করে নাম্বারটা তুলাই দেবেন। তুলে আপনি কানেক্ট করে দেবেন। কানেক্ট কিছুক্ষণ ওয়েট করবে, ওয়েট করার পরে আপনার লগ ইন নেবে নেটওয়ার্কের সমস্যা হলে। তারপর আপনি ভেরিফাই, অটো ভেরিফাই নেওয়ার জন্যে একটা লোগো আসবে, সেই লোগোটা আপনার স্ক্রিন ভালো করে দিতে হবে, দিয়ে ছেড়ে দিতে হবে। সেই সময় অটো নিয়ে নেবে। তারপরে আপনার ওটিপি কোড আসবে এটা কলের মাধ্যমে। সেই কলটা রিসিভ করে আপনার ওটিপি কোডটা শুনতে হবে, কত কত কোড বলে সেটা শুনে আপনি ওই জায়গায় বসাতে হবে, কারণ ভুল উঠলে পরে আপনার আবার রিপ্লে করে আবার শুনতে হবে, শুনে সঠিক যেটা হবে সেটা দিতে হবে। দেওয়ার পরে আপনার কানেক্ট অটোমেটিক নিয়ে নেবে। তারপরে আপনি দেবেন জন্ম তারিখ, আপনি যেই জন্ম তারিখটা আপনার লাগবে সেই জন্ম তারিখটা দেবে। যেমন আমার লাগবে 2099, 1999 সরি, আর লাগবে হলো দিন হলো 10, আর 10 দিন, আর আপনার ডেট এটা লাগবে জানুয়ারি। দিয়ে নেক্সট টিপ দেবেন, দিয়ে একটু লগ ইন নেবে। তারপর আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা আপনি সঠিকভাবে দেবেন, কারণ এই পাসওয়ার্ডটা আপনার মূল। একটু একটু ভুল হলেই পরে আপনার পাসওয়ার্ড পরবর্তী আপনি টিকটক আর আইডিটা খুলতে পারবেন না এবং দেখতেও পারবেন না পরবর্তী। এই জন্য আপনি পাসওয়ার্ডটা খুব সুন্দরভাবে দেখে সংখ্যা দিয়ে হাঁটি পাসওয়ার্ড সংখ্যা দেবেন, স্পেস এবং নাম টাম ভালো করে দিয়ে একটা পাসওয়ার্ড দেবেন, দিয়ে কানেক্ট করা। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি নামটা দেবেন, যেমন আমার মানিক ভিডিও নামটা দিচ্ছি, দিয়ে আপনি লগ ইন করা হয়ে গেলে আপনি টিকটক আইডিতে আপনার চ্যানেলটা পেয়ে যাবেন। যেমন আমার টিকটক আইডিতে আমি যেয়ে দেখছি, এই যে একটুখানি ওয়েট হবে, যে অ্যাকাউন্টে যাবেন, যে দেখবেন যে আপনার পাসওয়ার্ড এবং সরি আপনার চ্যানেলটি চলে এসেছে। এই হলো আমাদের ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।